2025 নতুন পথে CPIM, বলবেন কর্মীরা, শুনবেন নেতারা। বক্তা তৈরি করছে CPIM, দলীয় কর্মীদের শিক্ষিত করছে CPIM, নতুন পথে CPIM, এটা বললে কি কোথাও অত্যুক্তি করা হবে?
দেখুন, আমার ধারণা একটু অত্যুক্তি হবে। তার কারণটা হচ্ছে এটা CPIM কোনো নতুন পথ নয়, এটা আমাদের পার্টির বহু পুরনো পথ। আমাদের পার্টিতে প্রথম কথা হচ্ছে কর্মীরা বলবেন, নেতারা শুনবেন, এইটা আমাদের এইভাবেই আমাদের পার্টি চলে। আমাদের পার্টি কোনো পিসি ভাইপোর মালিকানায় চলে না। আমাদের পার্টিতে সম্মেলন একেবারে নিচ থেকে উপর পর্যন্ত নেতৃত্ব নির্বাচিত হয়। অন্যান্য দলে আপনারা দেখবেন আগে তাদের বিভিন্ন আর কি সভাপতি ঠিক হয়, সেই সভাপতি নিজের পছন্দ মতো কমিটি নমিনেট করে। আমাদের তা হয় না। আমাদের কিন্তু নিচ থেকে কর্মীরা কমিটি নির্বাচিত করে, সেই কমিটি তাদের সম্পাদক নির্বাচিত করে। এই গেল এক। দ্বিতীয় কথা, আমাদের পার্টি চিরকালই এইটা চেষ্টা করে এবং মানে এটা আমাদের একটা বরাবরের একটা প্রক্রিয়া, যারা আমাদের পার্টিতে নতুন করে যুক্ত হবেন যে কর্মী বাহিনী, তাদেরকে নিয়মিতভাবে সামাজিকভাবে রাজনৈতিকভাবে শিক্ষিত করে তোলা, মার্ক্সীয় শিক্ষা হতে পারে বা অন্যান্য সামাজিক রাজনৈতিক শিক্ষা হতে পারে। সুতরাং এটা আমাদের পার্টির কাছে নতুন কিছু নয়, এটা একটা পদ্ধতি। কোথাও যদি কখনো কোথাও এটার মধ্যে দুর্বলতা বা শিথিলতা এসে গিয়ে থাকে অতীতে, আমরা সেটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করছি, এইটুকুই।
বাংলাদেশের সঙ্গে জাল নোটের অস্ত্রের আদান প্রদান, গোয়েন্দাদের নজরে বাংলাদেশের 3 জঙ্গি, ইমোর মাধ্যমে যোগাযোগ। ভারতের সাম্প্রতিক যে সম্পর্ক বাংলাদেশ, তার মধ্যে এই মালদা মুর্শিদাবাদ জুড়ে অস্ত্র, সিম কার্ড, জাল নোট প্রত্যেকটি ঢুকছে, চিন্তা বাড়ছে না?
দেখুন, এইটা তো আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে আরও কতগুলো চিন্তার বা দুশ্চিন্তার বাড়তি উপাদান যোগ হয়েছে। কিন্তু তা যদি নাও হতো, দুটো দেশের যদি যেরকম বরাবরের সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ছিল, আমরা আশা করছি আগামী দিনেও তাই থাকবে, সেই পরিবেশেও এই বর্ডারের কাছে জাল নোট থেকে শুরু করে বিভিন্ন ড্রাগ থেকে শুরু করে বিভিন্ন স্মাগলিং, এইটা তো যে কোনো ক্ষেত্রেই দুটো যে কোনো সার্বভৌম দেশের ক্ষেত্রে একটা বড় সমস্যা। এবং এখানে ভারতেরও যারা সীমান্তরক্ষী বাহিনী আছে, বাংলাদেশেরও যারা সীমান্তরক্ষী বাহিনী আছে, উভয়কেই, দুটো দেশের সরকারকেই এ ব্যাপারে আন্তরিকভাবে চেষ্টা করতে হবে যাতে এইগুলো না হয়। কারণ দেখুন, রাজনৈতিক কোন দেশের ভেতর কি ঘটছে না ঘটছে, দুটো দেশের রাজনৈতিক সম্পর্ক কি হবে না হবে, সেগুলো তো অন্য কথা। তার বাইরেও ক্রস বর্ডার স্মাগলিং থেকে শুরু করে ক্রস বর্ডার টেরোরিজম, এইগুলোকে আটকানোর ক্ষেত্রে দুটো দেশের সরকারকে কার্যকরী ভূমিকা তো নিতেই হবে, দুটো দেশেরই নাগরিকের স্বার্থে এবং দুটো দেশেরই অর্থনীতির স্বার্থে।
বিতর্কে আবহের মধ্যেই আজ সংসদে পেশ হয়ে গেল এক দেশ এক ভোট বিল, এবং সেটা ইন্ট্রোডিউসও করা গেল। কেন যা ভোট পড়েছে তাতে শাসক দল, কেন্দ্রের শাসক পক্ষের বেশি, তাই বিল জমা।
দেখুন, শাসকের তো এমপি সংখ্যা বেশি বলেই তারা শাসক। তো যে কোনো সময় শাসক যদি মনে করে সূর্য পশ্চিম দিকে ওঠে বলে বিল পাস করাবো, ও সংখ্যার জোরে সেই বিলও পাস করিয়ে নেবে। তার মানে তো এই নয় যে পরের দিন সকাল থেকে সূর্য পশ্চিম দিকে ওঠা শুরু করবে। ওদের সংখ্যার জোরে ওরা বিল পাস করেছে, কিন্তু এই বিলের তো কোনো বাস্তবতা নেই। ধরুন আমি আপনাকে বলছি 96 সালে, আপনার মনে থাকবে আমাদের রাজ্যে বিধানসভা এবং লোকসভা একদিনে ভোট হয়েছিল। একই মানুষ বুথে ঢুকছিলেন দুটো, তখন ব্যালট বক্সে ভোট হতো, দুটো ব্যালট বক্স রাখা থাকতো, একটা বিধানসভার ভোট দিতে হতো, একটা লোকসভার ভোট দিয়ে মানুষ বুথ থেকে বেরিয়েছেন। সেটা ভেঙে গেল কেন? কেন 96-এর পরে পশ্চিমবাংলা সরকার 5 বছর চললো, 2001-এ আবার ভোট হলো। কিন্তু 96-এর পরে ভারত সরকার 13 দিন পরে ভেঙে যায়, তারপর 13 মাস পরে ভেঙে যায়। 96-এর পরে 98, 98-এর পরে 99 ভোট হলো। 99 সালে এসে আবার স্থায়ী ভারত সরকার হলো বলে ভারত সরকারের ভোটটা আবার 2004-এ গিয়ে হলো। ওই এক ভোট এক দেশ এক ভোটের ব্যাপারটা পশ্চিমবাংলার ক্ষেত্রে ভেঙে গেল।
তো এটা তো স্বাভাবিক কথা। আজকে মনে করুন একটা রাজ্যের সরকার নির্বাচিত হলো, 2 বছর পরে যদি সে সরকার না চলে, পড়ে যায়, তখন কি একটা রাজ্যে সরকার পড়ে গেছে বলে গোটা দেশ সহ গোটা লোকসভা আবার নতুন করে ভোট করাবেন? আবার যদি কখনো কেন্দ্রের সরকার পড়ে যায়, তার মানে এই যে যে রাজ্যে নির্বাচিত সরকার চলছে 5 বছর ধরে, সেই সরকারকে মাঝপথে ফেলে দিয়ে নতুন করে আবার ভোট করা হবে। এবং দেখুন, একটা কথা আপনাদেরকে বলি যে এই যে bjp সরকার ক্রমশ আমেরিকার মতো একটা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ ডেমোক্রেসিতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ভারতকে, আস্তে আস্তে ফেডারেল সিস্টেমকে ভেঙে একটা প্রেসিডেন্সিয়াল সিস্টেম। আমরা আমাদের প্রতিবেশী দুই দেশকে দেখেছি, আমরা আজকে বাংলাদেশকে দেখছি, আমরা পাকিস্তানকে দেখেছি। বারবার করে আমাদের সঙ্গেই পাকিস্তান স্বাধীন হয়েছিল 1 বছর পরে, কিন্তু বারবার করে আমরা দেখলাম তারা আলাদা দেশ তৈরি হলো, কিন্তু বারবার করে আমরা সেখানে দেখেছি যে এই মানে প্রেসিডেন্টের ক্ষমতা সরকারের মানে প্রেসিডেন্সিয়াল সরকার চালাতে গিয়ে, ফেডারেল স্ট্রাকচার বাদ দিয়ে একটা সরকার চালাতে গিয়ে বারবার সেখানে সরকার পড়ে গেছে, আর্মি আপরাইজিং হয়েছে, নির্বাচিত সরকারের বদলে সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে। ভারতের অপরদিকে ভারতের এই যে ফেডারেল স্ট্রাকচার, যার ফলে আজকে 75 বছর গণতন্ত্র পথ চলে আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের দেশে কখনো আর্মি রুল হয়নি, আমাদের দেশে এমনকি আমাদের দেশের প্রধানমন্ত্রী খুন হয়েছেন, তারপরেও কখনো আমাদের দেশের সরকারকে, গণতান্ত্রিক সরকারকে ফেলে দিয়ে আর্মির সরকার তৈরি হয়নি। সুতরাং ভারতের গণতন্ত্রের এই যে জোরের জায়গা, আমাদের ফেডারেল ডেমোক্রেসি, সেইটাকে আজকে ভেঙে দিয়ে মোদীর সরকার কি হাসিল করবে বলে ভেবেছে?
তিলোত্তমা পর্বের পর যৌনাঙ্গ কেটে শাস্তি দেওয়ার হিড়িক বাড়ছে উস্তি, ডোমজুড়, কোন্নগর, মুর্শিদাবাদ। কোথাও কি পুলিশের ওপর আস্থা কমছে বলেই?
দেখুন দেখুন এটা একেবারে দেখুন এটা খুব মানে কি বলবো, কোনো সভ্য সমাজে এটাকে আমরা মানে প্রশ্রয় দিতে পারি না, কি কোনো সভ্য সমাজে আমরা বলতে পারি না যে মানুষ নিজের হাতে আইন তুলে নিন। কিন্তু ইতিহাসে দেখা যাবে যুগে যুগে দেশে দেশে এই ঘটনা ঘটেছে, যখন মানুষ বুঝে গেছে যে যাদের হাতে আইনের দায়িত্ব, যারা আইন রক্ষক, তারা জাস্টিস দেবে না, তখন মানুষের নিজের হাতে জাস্টিস তুলে নেওয়ার প্রবণতা বেড়েছে। সেখান থেকে নৈরাজ্য তৈরি হয়, সেখান থেকে একটা মানে সিভিল আনরেস্ট তৈরি হয়। একটা সময় গিয়ে সেটা খালি আর অপরাধীকে শাস্তি দেওয়ার সীমাবদ্ধ থাকে না, যার সাথে যার শত্রুতা সে তাকে অপরাধী চিহ্নিত করে তার উপর চড়াইভাবে শাস্তি দেবে ন্যায়ের নাম করে, এই ঘটনা তো ঘটবে। সুতরাং যদি আজকে রাজ্যের মানুষ দেখেন যে এত বড় একটা ঘটনা, ধর্ষণ খুনের পরে রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার মিলে বোঝাপড়া করে ধর্ষকদের সাহায্যদাতাদেরকে আড়াল করছে, তাহলে মানুষের নিজের হাতে আইন তুলে নেওয়ার প্রবণতা বাড়বে। এর দায়িত্ব সরকারকে নিতে হবে।
আগে দুই শরিক দল বলেছিল, এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলল যে ইন্ডিয়া জোটের মুখ হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের। কোথাও কি congress এর উপর চাপ বাড়ানোর জন্য না কি অন্য কোনো পন্থা?
দেখুন, দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়াতাড়ি করে দিল্লি পাঠিয়ে দিতে চাইছেন, কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলের মুখ হিসেবে ওনারা পছন্দ হচ্ছে না, সুতরাং এইটা একটা হতে পারে। আর একটা যেটা হতে পারে, যেটা আপনি জিজ্ঞেস করছেন, দেখুন গত 10 বছর ধরে আমাদের দেশে আমরা দেখেছিলাম একটা অত্যন্ত শক্তিশালী সরকার পক্ষ এবং দুর্বল বিরোধী পক্ষ ছিল।
10 বছর পরে আমাদের দেশ একটা দুর্বল সরকার পক্ষ এবং শক্তিশালী বিরোধী পক্ষ পেয়েছে, যা কিনা আমাদের গণতন্ত্রের দরকার ছিল। তারপরে bjp র ভাড়াখাটা কিছু পার্টি যদি এখন মনে করে যে বিরোধী ঐক্যকে ভাঙার চেষ্টা করবে, বিরোধী ঐক্যকে ভেঙে bjp র যে সংসদে যে bjp র মানে বুলডোজার চালানোর ক্ষমতা, যা bjp 2024-এর লোকসভা ভোটে হারিয়েছে, bjp র সংসদে সেই বুলডোজার চালানোর ক্ষমতাকে আবার ফিরিয়ে আনার দায়িত্ব তারা নিজের কাঁধে তুলে নেবে, তাহলে দেশের bjp বিরোধী মানুষ এই দলগুলোর, এই নেতাগুলোর বিচার করবে।
সংখ্যাগুরু বিতর্কে ফিরহাদের মন্তব্য খারিজ তৃণমূলের, দলের অবস্থান আদর্শের সঙ্গে মেলে না, সম্প্রীতি বজায় রাখতে বদ্ধপরিকর। শাসক দলের কি নতুন কৌশল নাকি শুধু সঠিকভাবেই সে শোকজ করছে ফিরহাদ হাকিমকে?
দেখুন, বাংলা একটা কথা রয়েছে যে প্রথমে সাপ হয়ে দংশাবো, তারপরে ওঝা হয়ে ঝাড়বো। ফিরহাদ হাকিম একটার পর একটা মন্তব্যের মাধ্যমে ইসলামিক মৌলবাদকে তোষণ করছেন, অপরদিকে তারপর সেই মন্তব্যটা দলের মন্তব্য নয় এইটা বলে মমতা বন্দ্যোপাধ্যায় আবার যে হিন্দুত্ববাদী শক্তি ওনার সঙ্গে রয়েছে সেই ভোট ব্যাংকটাকে আবার মানে পাহারা দেওয়ার কাজ করছেন। কিন্তু এই ধরনের রাজনীতি বাংলা সর্বনাশ করছে। আজকে ফিরহাদ হাকিমের মতো এত সিনিয়র একজন নেতা যদি আজকে এই কথা বলে, কখনো সে বলছে যে মানে ইসলামে যারা জন্মগ্রহণ করেনি তারা সবাই অভাগা, কখনো বলছে যে আমরা সংখ্যাগুরু হয়ে যাব, কখনো ওদের আর এক নেতাকে দেখলাম হুমায়ুন কবিরকে বলছে যে আমাদের সংখ্যা বেশি, আমরা 30% হিন্দুকে কেটে জলে ভাসিয়ে দেবো। যদি একটা মন্তব্যের পরে যদি তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটা ব্যবস্থা না নেন, একটা আইনি ব্যবস্থা না নেন, মাঝখান থেকে খালি একটা বিবৃতি দিয়ে দায় সারেন, তাহলে তারা তাদের রাজনীতিটা করে বেরিয়ে যাচ্ছেন। কিন্তু এই মন্তব্যগুলোর ফলেই পশ্চিমবাংলায় সাম্প্রদায়িকতা বাড়ছে, উভয় পক্ষেরই সাম্প্রদায়িকতা বাড়ছে। ফিরহাদ হাকিম এমন একজন তৃণমূল নেতা যিনি একবার করে মুখ খুলছেন আর bjp র 5টা করে ভোট বাড়ছে।
হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক, তিনি বলছে বাংলায় মুসলিমদের অবস্থা এসসিদের থেকেও খারাপ, সংখ্যা বাড়িয়ে কী হবে? ফিরহাদ হাকিমকে তোপ হুমায়ুন কবিরের।
দেখুন, এটা হুমায়ুন কবির এবং ফিরহাদ হাকিমের নিজেদের মধ্যেকার বোঝাপড়া কিনা আমি বলতে পারবো না, তবে এইটা তো ঘটনা যে পশ্চিমবাংলায় মুসলমান সম্প্রদায়ের মানুষের গত 10 বছরে, 11 বছরে, 12 বছরে সর্বনাশ হয়েছে। গোটা বাংলায় আপনি দেখবেন পলিটিক্যাল ভায়োলেন্সে যত মানুষ খুন হয়েছে, আপনি নামগুলোকে দেখুন, 90% মানুষ তৃণমূলের হাতে খুন হওয়া মানুষ হচ্ছেন মুসলমান। এখানে জমির জন্য লড়াই করতে গিয়ে ভাঙড়ের মফিজুল আলমগীর থেকে শুরু করে গোটা বাংলায় তৃণমূলের জমি হাঙরদের হাতে যারা খুন হয়েছে, 90% মানুষ ধর্মে মুসলমান। এখানে ওয়াকফের জমি, মানে বিঘের পর বিঘে, একরের পর একর ওয়াকফের জমি দখল করে তৃণমূল নেতাদের প্রাসাদ তৈরি হয়েছে। এখানে বিভিন্ন পুরসভায়, পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে আপনি কর্মচারী রিক্রুটমেন্ট দেখুন, কর্মচারী রিক্রুটমেন্ট উঠেই গেছে, বন্ধই হয়ে গেছে, যতটুকু আছে সেখানেও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কোনো রিক্রুটমেন্ট নেই। অতএব পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান সম্প্রদায়ের মানুষকে খালি ইমাম ভাতা দিয়ে কিনে নেবেন বলে ভেবেছেন, এবং সেই এক মুসলমান সম্প্রদায়ের মানুষের, সংখ্যালঘু মানুষের যে সত্যিকারের আর্থসামাজিক উন্নয়ন, তার 12টা বাজিয়ে রেখে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা তো সত্যি কথা।
বাগুইআটিতে প্রমোটার কাণ্ডে এখনও সমরেশ চক্রবর্তী প্রমোটার এখনও মানে কাউন্সিলর ধরা পড়লো না, তার অনুগামীরা ধরা পড়লো, কিন্তু কাউন্সিলর এখন বেপাত্তা, পুরসভার অফিসও খুলছে না, দুদিন ধরে পরিষেবা পাচ্ছে নাগরিক।
এই মমতা বন্দ্যোপাধ্যায় গর্ব করে বলেন না, আমরা কাশ্মীর থেকে সুদীপ্ত সেনকে ধরে এনেছিলাম। আপনারা কাশ্মীর থেকে সুদীপ্ত সেনকে ধরে আনতে পারেন, আপনার নিজের দলের কাউন্সিলর কোথায় লুকিয়ে আছে আপনি জানেন না?
নাকি অপেক্ষা করছেন কবে হাওয়াটা ঠান্ডা হবে তারপরে সে টুক করে গিয়ে কোর্ট থেকে একটা বেল নিয়ে নেবে, বেল নিয়ে বেরিয়ে এসে তারপরে সে যথারীতি যেরকমভাবে ইনকাম করছিল ইনকাম করবে, আপনার কাছে যা দক্ষিণা পাঠিয়ে দেওয়া দক্ষিণা পাঠিয়ে দেবে। কি কেন গ্রেপ্তার হবে সে কাউন্সিলর? কি অপরাধ করেছে ও? যে অপরাধ বাকিরা করে না? গোটা পশ্চিমবাংলায় আমরা এই কথাটাই বলছি, প্রমোটিংও কোনো বেআইনি ব্যবসা নয়। একজন মানুষ প্রমোটিং করছেন, তিনি সৎপথে প্রমোটিং করবেন, ব্যবসা করবেন, তাকে কেন তৃণমূলকে পয়সা দিতে হবে? এখন ইলিগাল কনস্ট্রাকশন তো ছেড়ে দিন, লিগাল কনস্ট্রাকশন করার জন্য তৃণমূলকে পয়সা দিয়ে কাজ করতে এক একজন প্রমোটারকে, এটা তো সমস্ত কাউন্সিলর করে, এইগুলো করার জন্যই তোরা কাউন্সিলর হয়। মাঝখান থেকে একজন একটা ঘটনা সামনে চলে আসায় কেস খেয়ে গেছে, কেন ওদের শান্তনু সেন করেনি? স্কোয়ার ফুট মেপে টাকা নেয়নি প্রমোটারের কাছ থেকে? গোটা বাংলাতে এই জিনিস, ওই টাকাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল চলছে, ওই টাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘর চলছে, ওনার কি নৈতিক অধিকার রয়েছে ওই কাউন্সিলরকে গ্রেপ্তার করার?
এই কাউন্সিলরের শুধু হোটেল এই নিজের প্রমোটিংয়ের ব্যবসায় না, উত্তরবঙ্গে একের পর এক বিলাসবহুল রিসোর্টও তৈরি করে ফেলেছেন, আর সেটা করেছে বন দপ্তরের জায়গায় জমি টমি কেটে।
কার নেই বলুন তো? কোন কাউন্সিলরের নেই? কোন পঞ্চায়েত মেম্বারের নেই? কোন তৃণমূলের নেতা আছে যার উত্তরবঙ্গে রিসোর্ট নেই বন দপ্তরের জমিতে, যার হাইওয়ের ধারে গত 10 বছরে পেট্রোল পাম্প তৈরি হয়নি, যার হাইওয়ের ধারে মানে ন্যাশনাল হাইওয়ের ধারে বেআইনিভাবে নিয়মকে কাঁচকলা দেখিয়ে যার বিয়ার বার তৈরি হয়নি, রেস্টুরেন্ট কাম বার তৈরি হয়নি, ডান্স বার চালাচ্ছে না, কোন তৃণমূল নেতা আছে? আমাকে দেখান দেখি, নাম করে করে বলে দেবো ওদের কোন তৃণমূলের এমপির লাটাগুড়িতে রিসোর্ট হয়েছে গত 10 বছরে, ওদের কোন তৃণমূলের এমএলএর কোথায় কোথায় বেনামে হোমস্টে চলছে, বেনামে রিসোর্ট চলছে। আপনি এখান থেকে চলে যান আমাদের রুবি হসপিটালের পেছনে খেয়া দেয়, কোন কোন তৃণমূল নেতার ভাইপো ভাগ্নের নামে জমি নিয়ে সেখানে এখন রিসোর্ট, ইকো ট্যুরিজম ভিলেজ থেকে শুরু করে পিকনিকে ভাড়া দেওয়া চলছে, আমরা জানি না এগুলো। এখন তালিকা দিতে শুরু করলে 3 দিন পার হয়ে যাবে। এই সমস্ত জমি সরকারি জমি, মানুষের সম্পত্তি, জনগণের সম্পত্তি, এইগুলো তৃণমূলের নেতারা দখল করে ফুর্তি করছে। একটা ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নিতে পারবেন না, কেননা উনিও জানেন এইগুলো বন্ধ করতে গেলে কাল থেকে ওনারা দল থাকবে না।
এই আপনি সম্পত্তির কথা বলছেন, তৃণমূলের দুই সম্পদ কোট আনকোট, যারা হচ্ছে ভাঙড়ের শওকত মোল্লা এবং আরাবুল ইসলাম, একে অপরের বিরুদ্ধে কন্ট্রাক্টরের কাছে টাকা নিয়ে চাকরি দেওয়া, একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। এখন শওকত মোল্লা আরাবুল ইসলামের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠাচ্ছে, কেন এইসব মিথ্যা কথা বলা হচ্ছে তার নামে?
শওকত মোল্লা আগে মমতা ব্যানার্জির নামে একটা আইনি নোটিশ পাঠাক না, মমতা ব্যানার্জির নামে একটা আইনি নোটিশ পাঠাক আগে। গোটা পশ্চিমবাংলার সামনে, মিডিয়ার সামনে বলেছিলেন তুই সারাদিন বোম বাঁধিস, ক্ষমতা আছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আইনি নোটিশ পাঠাবে? কি ভুল বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় বা কি ভুল বলেছে আরাবুল ইসলাম বা কি ভুল বলেছে? তো ক্রিমিনাল একখানা, ও তো মাফিয়া একখানা, গুন্ডা একখানা। এরা সভ্যতার লজ্জা, এরা এমএলএ হয়ে বসে আছে, এক মাঘে শীত পালায় না। সারা জীবন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন না, সারা জীবন তৃণমূলের সরকার থাকবে না। যে পাপের তালিকা এরা তৈরি করছে প্রতিটা পাপের ধরে ধরে বিচার হবে।
জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টরস পুলিশের কাছে পারমিশন চেয়েছিল rg kar এর এই যে সিবিআই ব্যর্থতা তা নিয়ে ধর্ণা কর্মসূচি করার, পুলিশ পারমিশন দিল না because of নাকি ওখানে যানজট হবে তার জন্য, আর কোনো ক্লজ নেই।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং মোদির সিবিআই মিলে rg kar ধর্ষকদেরকে বাঁচিয়েছে। অতএব সিবিআইয়ের বিরুদ্ধে মানে মিটিং করতে গেলে, অবস্থান করতে গেলে পুলিশ আটকাবে, আর পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেই পুলিশকে সিবিআই ছাড় দেবে। এটাই বোঝাপড়া। এটা ওদের সিদ্ধান্ত নয়, এটা ওদের মনিবদের সিদ্ধান্ত, ওদের মালিকদের সিদ্ধান্ত। মোদি মমতা বোঝাপড়া করেছে, তাই রাজ্যের পুলিশেরও কিছু করার নেই আর কেন্দ্রের সিবিআইয়েরও কিছু করার নেই। কিন্তু দেখুন, যারা আজকে লড়াই করছেন, আন্দোলন করছেন, ও সমস্ত পারমিশন ফারমিশনের কেউ ধারে না। ওই দুর্গাপুজোর সময় ত্রিধারায় স্লোগান দিতে গিয়ে কতগুলো ছেলেমেয়েকে অ্যারেস্ট করিয়েছিল, অনেক ডাক্তারকে এর আগে অ্যারেস্ট করেছিল, অনেককে অ্যারেস্ট করিয়েছিল। সবাইকে আমরা মাথা উঁচু করে জেল থেকে বার করে এনেছি। ও আমাদের দায়িত্ব, আমরা বলছি, মানুষের কাছে আমরা আবেদন করছি, নতুন করে কোনোভাবে অপরাধীদেরকে পার পেতে দেওয়া যাবে না। তিলোত্তমা ধর্ষকদেরকে, খুনিদেরকে শাস্তি দিতে হবে। যে যেখানে আছেন রাস্তায় নামুন, এ সমস্ত পারমিশন কোনো কিছু তোয়াক্কা না করে রাস্তায় নামুন। মামলা মোকদ্দমা, কোর্ট কাছারি, আইন আদালত সব আমরা বুঝে নেব। আমরা আছি রাস্তায়, রাস্তায় নামুন, এর শেষ দেখে ছাড়বো।
শেষ দুটো প্রশ্ন। আজ থেকে রাজ্যের আবাস প্রকল্পের টাকা দেওয়া শুরু, নবান্ন সভাঘরের সূচনা মুখ্যমন্ত্রী, থাকবে 40 উপভোক্তা, তাদের হাতে প্রথম কিস্তি 60,000 টাকা তুলে দেওয়া হবে, 12 লক্ষ পরিবার। Vote bank.
ভালো কথা, যদি যাদের যাদের পাওয়ার কথা তারা পেলে তো এর চেয়ে ভালো কিছু না। কিন্তু এইটা ঘটনা যে এই যাবতীয় প্রকল্প আমরা দেখেছি কি রাজ্য সরকারের টাকায় কি কেন্দ্র সরকারের টাকায়, প্রতিটা প্রকল্পের টাকা আলটিমেটলি ঘুরে ফিরে তৃণমূল নেতাদের অ্যাকাউন্টে গেছে। সেইটা যদি হয়েছে তাহলে মানুষের কাছে আমরা আবেদন করছি, এলাকা এলাকায়, গ্রামে গ্রামে নজর রাখুন, একটা প্রকল্পের একটা নয়া পয়সা যদি একটা তৃণমূল নেতার পকেটে যায়, তার বাড়ি থেকে শুরু করে পার্টি অফিস ঘেরাও করতে হবে। কারণ সত্যি সত্যি এই সরকার আর কিছু করবে না, আইন কিছু করবে না, মানুষকে নিজের অধিকার বুঝে নিতে হবে।
লাস্ট প্রশ্ন, অবসর নিয়ে নির্বাচনে লড়াই করেছিলেন মালদা উত্তরের প্রার্থী আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়। সেই প্রসূন বন্দ্যোপাধ্যায়কে আবার দায়িত্ব আনা হলো আইনি পরামর্শদাতা ওএসডি হিসাবে west bengal police ডিরেক্টরেটের। কিন্তু প্রশ্ন উঠছে এটাই, পুলিশ তৃণমূলের দলদাস, বিরোধীদের সেই অভিযোগ কি শিলমোহর দিল প্রশাসন?
তো লজ্জার কি হয়, মানে এটা অসুবিধার কি আছে বলুন? অভিজিৎ গাঙ্গুলি চেয়ারে বসে জাস্টিস হিসেবে কাজ করছিলেন, তিনি যখন চেয়ার ছেড়ে গিয়ে bjp তে যোগ দিলেন, তৃণমূল প্রশ্ন করলো এবং ন্যায্য প্রশ্ন করলো যে আপনি যদি চাকরি ছেড়ে bjp র হয়ে ভোটে দাঁড়ান, তার মানে কি চাকরিটা আপনি খুব স্বচ্ছভাবে নিরপেক্ষভাবে করছিলেন? ন্যায্য প্রশ্ন। তাহলে একজন আইপিএস অফিসার সে যদি চাকরি ছেড়ে ভোটে দাঁড়ায়, তাহলে আইপিএস হিসেবে সে কি তার দায়িত্ব খুব নিরপেক্ষভাবে পালন করছিল? একই তো প্রশ্ন এক্ষেত্রেও থাকে। এবং দেখা গেল যে সে পরিষ্কার, সে গেল, ব্যর্থ হলো, ফেল করলো, তার সরকারের টাকা একটা রিহ্যাবিলিটেশন হলো, সে মাইনে পাবে সরকারের টাকায়, সে তৃণমূলের নেতা, তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছে ভোটে, সে মাইনে পাবে সরকারের টাকায়, সে গাড়ি চড়বে সরকারের টাকায়, তার টেলিফোন বিল দেওয়া হবে সরকারের টাকায়, তার বাড়ির ইলেকট্রিক বিল দেওয়া হবে সরকারের টাকায়, সে তার বেয়ারার মাইনে দেওয়া হবে, খানসামার মাইনে দেওয়া হবে সরকারের টাকায়। কাজ কি তার? কাজ হচ্ছে তৃণমূল congress করা। আমাদের সরকারের টাকায় তৃণমূল congress গরু বাছুর পুষবে, এই ব্যবস্থা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এটা ওনার ক্ষমতার দম্ভ, উনি করছেন। ক্ষমতা থেকে উনি নামলে ওনার এই সমস্ত সাঙ্গপাঙ্গ তারাও তাদের চেয়ার থেকে নামতে বাধ্য হবে।